নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রেইনবো কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে চিংড়ি মাছ ভাপা। এটা একটি সহজ recipe. এই recipe টা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগবে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. দেখুন, আমি নারকেল কেটে নিয়েছি টুকরো টুকরো করে। নারকেলটা এখন মিক্সি করে নেব। আর নারকেলের পেছনের এই কালো খোসাটা এটা ফেলে দেব। এই নারকেল আর কাঁচা লঙ্কা আমি এবার মিক্সি করে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দেখুন, চিংড়ি মাছ বেছে ধুয়ে রেখেছি। চিংড়ি মাছের পেছনে যে একটা সরু সুতোর মতো কালো শির থাকে সেটাকেও আমি ফেলে দিয়েছি। ওটা খেলে কিন্তু পেট ব্যথা করে। দেখুন, আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। এবার দেব নারকেলের পেস্ট। এবার দিয়ে দেব সর্ষের পেস্ট। আর দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু চিনি, আর দেব সর্ষের তেল। সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। খুবই সহজ সিম্পল রান্না, কিন্তু খেতে দারুণ লাগে। দেখুন, মাখা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দেবে একটু সর্ষের তেল।
এবার বাটিটা ঢেকে আমি গরম জলে ভাপাতে দেব। আমি কড়াইতে গরম জল বসিয়েছি, দেখুন গরম জলের মধ্যে বাটিটা বসিয়ে দিলাম, তারপরে ঢেকে রাখলাম। এবার আমি পঁচিশ থেকে তিরিশ মিনিট এটাকে ফোটাবো। দেখুন বেশ ভালো মতো ফুটে গেছে। এবার রান্নাটা হয়ে গেছে আমার। আমি আবার নামিয়ে নিয়েছি, আপনাদের ঠান্ডা হলে দেখাবো। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। বুঝতেই পারছেন চিংড়ি মাছ, নারকেল, তার উপর আবার সর্ষের পেস্ট আছে, তো স্বাদ তো হবেই। আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।